এই হেডফোনগুলো কত করে?
120 টাকা করে।
120 টাকা না? আচ্ছা আচ্ছা, এদিকে কি আছে দেখি। এই মাইকগুলো কেমন দাম?
এটা 650।
650 টাকা। আচ্ছা আচ্ছা, এইটা কি ভাই? Power bank?
হ্যাঁ, পাওয়া যায়।
একই দাম 150 টাকা। আর কম হইছে বাড়বে।
ভাইজান এগুলো কত করে ভাই?
তো বেশ গাম দিলে না বেশ দিবে।
100 টাকা করে।
60 টাকা রাখা যাবে একদম ভাইয়া। দিচ্ছি দিচ্ছি। চেনের এই যে এটাই দেখেন,
পাথর বিলতা, এই গাছগুলা কোথায় পাওয়া যায়?
কাজ হবে না। বাথরুম পায়খানায় বসলে যাদের হাঁস মুরগি কাটার মতো কলকল করে রক্ত বেরোয়, যে রোগের নাম হারিস জোকা, কোমরে বাম পাশে বাঁধবেন।
চিটাগাং। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এইগুলা কি গাছ? গুরুসলতা। আচ্ছা আচ্ছা, এইগুলার কাজ কি?
30 মিনিটে কাজ না হলে নেবেন না। আল্লাহর এই পৃথিবীতে গাছ কখনো বেইমানি করে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আজকে আপনাদেরকে এমন একটা জায়গাতে নিয়ে যাচ্ছি যেখানে মানুষ স্বপ্নেও যাওয়ার কথা ভাবে না, আর গেলেও কেউ শখে পড়ে যায় না। এমন আছে যে আপনি আছেন, আপনার ফোন, মানিব্যাগ কিচ্ছু নেই। হ্যাঁ, আপনারা ভিডিওটি প্রথমে দেখেই বুঝতে পারছেন আজকে আমরা যাচ্ছি Dhaka গুলিস্তানের চোরের বাজারে, যেখানে মানুষ নাম শুনলেই ভয়ে লোম খাড়া হয়ে যায়, এমন একটা বিষয়।
ভাইজান এই কার আপনার? কত করে এগুলো?
সেই জন্য আমাদেরকে খুব সতর্কভাবে এবং সমস্ত কিছু সেফটিভাবে চলাফেরা করতে হবে। এই যে আমার পাশে যে আপুগুলোকে দেখতে পেলেন, ওনারাও কিন্তু এখানে মার্কেট করতে এসেছে। আসলে এখানে শুধু নতুন জিনিসই পাওয়া যায় না, যারা গুলিস্তান চোরের বাজারের সম্পর্কে জানেন তারাই জানেন যে এখানে আসলে কেমন ধরনের জিনিস পাওয়া যায়। আসলে আপনার মোবাইল ফোন হারিয়ে যাওয়া ফোন কিন্তু আপনি এখানে খুঁজে পেয়ে যেতে পারেন, এমন একটা বিষয়।
কাকা এগুলো কত করে?
420 টাকা ভাইয়া।
420 টাকা। এটা কি ফিক্সড নাকি?
না, 20 টাকা কম দেয়।
এই মডেলের গুলো আর কি।
তবে এখানে খুব কম টাকার দামের জিনিস পাওয়া যাবে এবং পুরনো জিনিস, অনেক ধরনের জিনিস কিন্তু পাওয়া যাবে, কিন্তু তাদের সাথে
দেবো ভাই,
দাম তো অনেক বলেন।
দামাদারি করে কিন্তু নিতে হবে।
কোনটা নেবেন আপনি?
না, যেটা মনে করলাম কালারগুলো উঠে যাবে না,
কালার উঠতে কি আপনার ঘড়ি করবেন?
এগুলো কালার উঠে যাবে।
কোনো ইয়ে কিনি নাই, নেবেন না?
আর আরেকটা জিনিস আপনাদেরকে জানিয়ে রাখি, আপনি যদি কোনো জিনিসের দাম বলেন তো সেই জিনিস না নিয়ে কখনোই ওখান থেকে যেতে পারবেন না, এমন একটা বিষয়। সেজন্য আপনারা গেলে ওখানে খুব সতর্ক হয়ে যাবেন। আর এই যে আমার সামনে যেসব দেখতে পাচ্ছেন এগুলো ইলেকট্রনিক্সের পণ্য, এখানে ভালো খারাপ সব ধরনের জিনিস আছে।
একই দাম 150 টাকা।
হইছে বাড়বে বাইরে তো
ভাইজান এগুলো কত করে ভাই?
তোর বেসালা গাম দিলে না বেচ দিব।
100 টাকা করে।
60 টাকা রাখা যাবে একদম ভাইয়া।
মানে তাদের কাছ থেকে আপনি যদি কিছু জিনিস নেন তাদের সাথে ভালো মতো দাম দর করে নিতে হবে, কারণ তারা এমন হাই দাম বলবে যে আপনার চোখ কপালে উঠে পড়বে।
চেনের এই যে এটাই দেন।
তারপরেও আপনাকে সেগুলো সঠিকভাবে দামাদাম করে নিলেই আপনি কিন্তু লাভ করতে পারেন। তবে আপনি ওখানে থেকে মানে আসলে লাভ করে আসার বিষয়টা একটু অন্যরকম, কারণ বুঝতে পারছেন যে চোরের বাজার এমন আছে যে আপনি কিছু মার্কেট করতেছেন বা কিনতেছেন, দেখবেন আপনার কাছ থেকে মোবাইল ফোন, মানি ব্যাগ এগুলো কিছুই নেই। আবার তারা এমনভাবে আপনাকে ভালো জিনিসই বলে চালাই দিবে, কিন্তু জিনিসটা হবে খারাপ। হ্যাঁ, এই জন্য আপনাকে খুব সতর্কভাবে জিনিস কেনাকাটা করতে হবে।
ভাইজান এইগুলো দেখি দেখি দেখি, এই মোবাইল ফোন এগুলো,
ওই ঘড়ির পাশে এই যে দাঁড়াচ্ছে না, ওনার কাছে
এই ফোন খোলার এইগুলো নাই?
ওনারা যা বলেন সিম খোলা পিন লাগবে একটা।
এইগুলো কত করে ভাই?
এই 20 টাকা।
হ্যাঁ
20।
20 টাকা করে। একটু কম রাখা যাবে না?
না ভাই,
আচ্ছা এইগুলো কি সব ফোন দিয়ে খোলা যাবে নাকি ওই যে স্টার পেনগুলো? আচ্ছা আচ্ছা আচ্ছা, এইগুলো একটা নেওয়া যাক দেখি।
এটা কইছে এটা চলবে 10 টাকা বাকি আছে। পূজার কথা না কইয়া তারা কথা বলবা, তারা কথার দরকার যে হওয়া আছে সেটা বলবা, আবার দেন দি না থাকলে বাংতি করে দিবে। আমি প্রশ্ন করছি, প্রশ্ন জবাব দিবা, উল্টা কথা বলে কেন? যে দেন দি বাংতি না থাকলে বাংতি করে দিবি। তো ওইটা যদি আপনি আবার 10 টাকার লেগে আরেক জায়গায় যাইবেন কে? ওটা আমার বললেই তো হয় সোজা কথা।
আচ্ছা এইগুলো একটা নেওয়া যাক। এই হেডফোনগুলো কত করে?
120 টাকা করে।
120 টাকা না? আচ্ছা আচ্ছা, এদিকে কি আছে দেখি। এই মাইকগুলো কেমন দাম?
এটা 650।
650 টাকা। আচ্ছা আচ্ছা, এইটা কি ভাই পাওয়ার ব্যাংক?
হ্যাঁ, পাওয়া যায়।
এই যে দেখুন এখানে আর কি খুবই কম টাকা দিয়ে কিন্তু অনেক জিনিস কিন্তু পেয়ে যাবেন, যেগুলো আর কি আপনার অন্য দোকানে গেলে, এগুলো হচ্ছে লোকাল বাজার, অন্য দোকানে গেলে হয় এগুলোর অনেক দাম হতে পারে, কিন্তু লোকাল বাজারে অনেকটাই কিন্তু কম। এই যে দেখুন এখানে আপনি বিভিন্ন রকমের জিনিস কিন্তু পেয়ে যাবেন। দেখুন সাউন্ড বক্স আছে, আবার এভরিথিং মানে ফোনের সামগ্রীও যত জিনিস লাগে ফোনের সব কিছুই আছে, এবং বাহিরের ব্যাক সাইডেও অনেক জিনিস কিন্তু আছে।
ওই ঘড়িগুলো দেখি, ওই ঘড়িগুলো,
এই বক্সগুলো অনেক।
ওই ঘড়িগুলো, ওই ঘড়িটা, ওই ঘড়িটা, হ্যাঁ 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 দেখি।
হ্যাঁ, এটা 600 টাকা,
600 টাকা না, দেখি দেখি দেখি, সেরকম হলে তো নিবই। এই আমার হাত থেকে তো অনেক বড় হবে না, না না আমরা চিকন হাত তো। আচ্ছা আচ্ছা, এগুলো কি 600 টাকায় না ফিক্স কোনো কম বেশি কত রাখা যাবে এগুলো?
কম বেশ আছে 400 টাকা।
400 টাকা। আচ্ছা আচ্ছা, মানে লাস্ট এইটাই। আচ্ছা আচ্ছা, এই দেখুন, এই দেখ
আমি কিন্তু এখন একটা আতরের দোকানে আছি। তো তবে আপনাদের একটা গুরুত্বপূর্ণ কথা জানিয়ে রাখি, এই ধরনের আতর নিতে আপনারা একটু সাবধানে নেবেন, কারণ আমরা কিন্তু Dhaka শহরে অনেক সময় শুনতে পাই যে স্প্রের মাধ্যমে কিন্তু অজ্ঞান করে দেওয়া হয়, মানে অজ্ঞান করে আপনার কাছে সমস্ত কিছু নিয়ে চলে যাবে, এরকম একটা বিষয়।
আমি এটা নিলাম রজনীগন্ধা।
দেন দেন।
আঙ্কেল কত এটা?
কি কি কাকা? 100 টাকা।
20 টাকা কম রাখেন, আগের বার 20 টাকা কম রাখছিলেন, 80 টাকা নিয়েছিলাম।
না কাকা,
কাকা এগুলো কি বোতল ধরে নাকি?
হ্যাঁ বোতল ধরে, বোতল এটা 220 টাকা,
এই বোতল কত করে এগুলো? এগুলো কম কত করে রাখা যাবে?
কম রাখা যাবে, সমান সমান 200 টাকা রাখা যাবে।
200 টাকা না?
তাই আপনাদের মানে ফুটপাত থেকে এবং Dhaka বুঝতে
এটা কত আঙ্কেল?
কোনটা? ওই বোতলের দাম হলো 65 টাকা দাম, খালি বোতল।
পারছেন যেখানে আছি চোরের বাজার, এখানে সব কিছুই চোর, মানে এরকম সব ধরনের মানুষ
মানে শুধু বোতল বিক্রি করেন না?
এটা কত মিলি?
আছে।
কত মিলি?
তাই আপনারা একটু এখানে আসলে সাবধানে
10 ml 10 ml
10 ml নাকি?
চলাফেরা করবেন এবং
এ কত এগুলো?
আর এটা কত?
বিভিন্ন জিনিস কিনতে মানে সতর্ক থাকবেন।
এটা তো 8 মিলি,
এই বোতলগুলো শুধু কত করে?
65 টাকা কেনা পাইকারি রেটে।
আর আজকের এই ভিডিওটা মানে খুবই গোপন সূত্রে,
এই লিলাপ কি ই পাওয়া যায়?
খোলাটা খোলাটা আনিনি কাকা, পাওয়া যায়।
খোলা পাওয়া যায় নাকি?
তো আজকের এই ভিডিওগুলো আমি গোপন ক্যামেরার মাধ্যম দিয়ে ভিডিও করছি। আসলে এখানে সেভাবে ভিডিও করা অ্যালাউ না, আপনারা তো অনেকেই জানেন যারা এখানে আসেন ঘুরতে। তো যাই হোক, আপনারা কেউ খারাপ মাইন্ডে নেবেন না আজকের এই ভিডিওটা। তো যাই হোক, আজকে আমরা এখান থেকে ব্যাক করতেছি। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর কমেন্ট করতে ভুলবেন না যে আজকের এই ভিডিওটি কেমন হয়েছে, আর আপনাদের মন্তব্য অবশ্যই জানাই যাবেন। আর আপনারা কেউ যদি এই গুলিস্তানে এসে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। আর যাই হোক, আপনাদের যারা নতুন আসতে চাচ্ছেন গুলিস্তান ঢাকা চোরের বাজারে, তো তারা আসবেন, বিভিন্ন জিনিস আছে, তবে একা আসার চেষ্টা করবেন না। আর যদিও আসেন, আপনি ভালো ফোন নিয়ে আসার না নিয়ে আসারটাই চেষ্টা করবেন। আপনি বাটন ফোন বা কিছু টাকা নিয়ে আসবেন, এরকম একটা বিষয়। তাছাড়া আপনি কোনো দামি ফোন বা মানিব্যাগ ভর্তি টাকা এরকম কিছু নিয়ে আসার দরকার নেই, কারণ এখানে আপনার বিভিন্ন ধরনের মানুষ কিন্তু আছে। যারা এই চোরের বাজার সম্পর্কে জানেন তারাই জানেন। তো সেজন্য আপনাদের মাঝে আমি মনে করলাম যে এই ধরনের একটা ভিডিও পোস্ট করা যাক আমাদের বাংলাদেশের চোরের বাজার নিয়ে। তো যাক, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ। দেখা হবে আবার কোনো নেক্সট ভিডিওতে।